আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, রাজশাহীতে দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগ নেতা নিহত। দর্শক, ঘটনাটি শুনতেই অবাক লাগার মতো একটি কাণ্ড, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র ক্ষমতায় রয়েছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের ভিতরে দুই পক্ষের সংঘর্ষে একজন আওয়ামী লীগ নেতা নিহত হয়েছে। দর্শক, রাজশাহী বাঘায় পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে মধ্যে আহত বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবলু মারা গেছেন। এটা আসলে কিসের ইঙ্গিত? আপনারা দেখেছেন কিছুদিন আগেও ঝিনাইদহের যেই এমপি আনোয়ার আজিম হত্যাকাণ্ডের পর আমরা যেটি দেখতে পারলাম যে আওয়ামী লীগ নেতারাই তাকে খুন করার পরিকল্পনা করেছে, অর্থ টাকা পয়সা লেনদেন করেছে এবং একজন আওয়ামী লীগ নেতা একজন আওয়ামী লীগের এমপিকেই হত্যা করার পরিকল্পনা সাজিয়েছে। আমরা রাজশাহীতেও এরকম ঘটনাই আমরা দেখতে পারলাম। এর কিছুদিন আগের একটি ঘটনা আপনাদেরকে জানিয়ে রাখি। সেই ঘটনাটি হলো বগুড়া শাহজাহানপুর উপজেলায় থানা ঘেরাও করে একজন আওয়ামী লীগ নেতা আসামি ছিনতাই করতে এসেছে। কত বড় ক্ষমতা, কত বড় পাওয়ার! এই যে যে ক্ষমতা, এই যে যে পাওয়ার, এই পাওয়ার ক্ষমতা কোথায় খাটাবে? এখন তো বিএনপি মাঠে নাই, বিএনপির সাথে তো আসলে লাগছে না। এখন নিজেরা নিজেরা যুদ্ধ করে নিজেরা নিজেরাই মরছে। এটা কিসের আলামত দর্শক? দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।